পঁচিশশো টাকার ড্রেস পেয়ে যাবেন আজকে পনেরোশো টাকায়। যে ড্রেস এতদিন আমরা দিয়েছি আপনাদেরকে পঁচিশশো টাকায়, সেটা আজকে আপনারা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়। কারণ আপনারা সবাই জানেন Trend & Style Zone চলছে মেলা মেলা মেলা, আর এই মেলাতে আপনারা পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকার জামা মাত্র পনেরোশো টাকায়। ভাবা যায়, একটা ready to wear three four piece set এবং অল ওভার ড্রেসে এমব্রয়ডারি করা, সিকোয়েন্স করা এবং পুরো ড্রেসে চমৎকার ভাবে কাজ করা। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি মেহজাবিন নূর প্রমা চলে এসেছি Trend & Style Zone থেকে। সো যারা যারা আমাকে দেখতে পাচ্ছেন সবাই তাড়াতাড়ি একটু লাইভে জয়েন করে ফেলেন। এবং আপনারা জানেন যে আমাদের Trend & Style Zone চলছে কিন্তু বিশাল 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 মেলার অফার। মেলাটা দেওয়া হয়েছে আপনাদেরকে একদম মানে স্টুডেন্ট বাজেটে প্রতিটা প্রোডাক্ট আমরা আপনাদেরকে দিয়ে দিব। এবং আমিও আজকে যে সুন্দর ড্রেসটা পরে আছি এই ড্রেসেরও কিন্তু কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং আমরা আপনাদেরকে যে প্রাইসে দিচ্ছি সম্পূর্ণ একটা লস প্রাইসে আপনাদেরকে প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি। আর এই প্রোডাক্টগুলোর রেগুলার প্রাইস ছিল পঁচিশশো টাকা, যেটা আপনারা এখন পেয়ে যাবেন মাত্র মাত্র পনেরোশো টাকাতে, ঠিক আছে? সো আপনারা যে যেটা নিতে যাচ্ছেন তাড়াতাড়ি নিয়ে ফেলেন। এবং আমাদের কাছে কিন্তু কোনো সেকেন্ড কপি নাই, ঠিক আছে? এটা আবারও বলে দিচ্ছি, কোনোটার যদি কোনো সেকেন্ড কপি থাকে সো that আমরা আপনাদেরকে জানিয়ে দিব। এবং আমি যে আমার হাতে যে দুটো ড্রেস রয়েছে, এই ড্রেসটা আমরা পঁচিশশো টাকা করে আলহামদুলিল্লাহ একশো পিসের উপর সেল করেছি। একটু সাউন্ড, আমরা একশো পিসের উপর সেল করেছি, বাট যেটা কিন্তু আপনারা এখন জাস্ট আমাদের দুটো জামাই আছে, দুটো জামা আপনারা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। আমি একটু বডি সাইজটা বলে দিচ্ছি আপনাদেরকে সো that আপনারা বুঝতে পারেন এবং আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এটা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণটা একদম ডার্ক জাম কালার বা বার্গেন্ডি কালার যেটাই বলেন না কেন। এবং পুরো ড্রেস আপনারা দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি এবং কারচুপির কাজ পেয়ে যাচ্ছেন। সো আমি একবার একটু এদিকে তাকাচ্ছি, একবার একটু এদিকে তাকাচ্ছি, কারণ আমি দুটো ফোনে লাইভ করছি। এবং দেখেন হাতাটা পেয়ে যাবেন ফোর্থ কোয়ার্টার, লাইক আমার হাতাটা যেরকম ওরকম পেয়ে যাবেন। আপনারা যারা হিজাবি আপু আছেন তারাও কিন্তু পরতে পারেন, because হচ্ছে গিয়ে এতটুকু আপনারা চুড়ি বা ব্রেসলেট কিছু পরলে এমনিতেই ঢেকে থাকবে। আর পুরো জামাটাতে আস্তর করা আছে, লাইক that আমার দেখেন হাতায় হাফ হাতা কিন্তু আমার আস্তর করা আছে এবং পুরো জামাতেও সুন্দরভাবে আস্তর করা আছে, ঠিক আছে? এই যে দেখেন আপনাকে কোনো কিছু নিয়ে আলাদা করে চিন্তা করতে হবে না। এবং প্যান্টেও আপনারা পায়ের কাছে সুন্দরভাবে কাজ পেয়ে যাবেন। এটার বডি কত?
এটা ফর্টি টু,
এটা হচ্ছে forty two. So forty two সাইজের আপুরা, মানে এখন আমার কাছে নিলামে যেরকম বলে না forty two forty two forty two, এখন আমার ওভাবে করে বলতে হবে। সো এটা পেয়ে যাচ্ছে ফর্টি টু সাইজের আপুরা। এটা that means আপনারা ফর্টি থেকে ফর্টি টু সাইজের আপুরা ইজিলি নিয়ে নিতে পারবেন। এটা কত?
ফর্টি ফোর,
এটা হচ্ছে forty four. So forty two এবং ফর্টি ফোর সাইজের আপুরা তাড়াতাড়ি করে নিয়ে ফেলেন।
পনেরোশো,
পনেরোশো টাকা মাত্র, পঁচিশশো টাকার জামা পনেরোশো টাকা মাত্র। ওকে, সো এখন আমি লাইভে চল কোনো সেকেন্ড পিস নাই, জাস্ট দুটো পিসই আছে, ফর্টি টু এবং ফর্টি ফোর।
কোনো সেকেন্ড
এবং দেখেন আমি কিন্তু একটা সুন্দর ড্রেস পরেছি, আমারটা মানে থার্টি এইট না, থার্টি এইট সাইজের।
থার্টি।
সো আমি যেটা পরেছি এটা থার্টি এইট সাইজ এবং কালারটা এটার মাশাআল্লাহ এত প্রিটি, এত প্রিটি। এটা একটা সাইজই আছে এই কালারটা। সো আপনারা যারা যারা নিতে চাচ্ছেন, এবং এই ড্রেসটা আলহামদুলিল্লাহ আমরা কিন্তু অনেক পিসে সেল করেছি। সো আপনারা যারা যারা এটা নিতে চাচ্ছেন জাস্ট তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে ফেলেন। দেখেন পায়ের কাছে খুবই সুন্দর করে আপনারা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। নেক পার্টে খুবই সুন্দর করে আপনারা সিকোয়েন্সের কাজ পাচ্ছেন এবং এটা কিন্তু খুব ভালো লাগতেছে যে ল্যাভেন্ডার কালারের সাথে সুন্দর সিলভার কালারের সিকোয়েন্স ওয়ার্ক করা এবং অল ওভার ড্রেসে খুবই বিউটিফুল ভাবে সিকোয়েন্স করা এবং হাতার মধ্যে সিকোয়েন্স করা রয়েছে। আমি আগামী পনেরো তারিখ ঢাকার বাইরে চলে যাচ্ছি এবং আমি চাচ্ছি যে আমি ঢাকা থাকতে থাকতে আপনাদেরকে সকল প্রোডাক্টগুলো দেখাই শেষ করে ফেলি। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত বড়, পাঁচ হাত বাই নব্বই ইঞ্চের ওড়না। ওড়নাটা কিন্তু অনেক বড় পেয়ে যাচ্ছেন এবং অল ওভার দোপাট্টাতে খুবই সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে এবং সাইডে দেখেন কি সুন্দর করে বর্ডার প্যানেল করা আছে। আমি আবারও বলছি আমি ঢাকার বাইরে চলে যাচ্ছি, আপনারা কিন্তু পরে ড্রেস না পাইলে আমাকে দোষ দিতে পারবেন না।
এইটার সাইজ হবে, দুইটার কলার তো পিছনে হচ্ছে তিন চারটা কালার টোটাল,
এটা সাইজ হবে? আচ্ছা, এটার টোটাল চারটা কালার অ্যাভেলেবেল আছে, সো that আপনারা যার যে কালারটা লাগবে আপনারা নিয়ে নিতে পারেন। এবং কালারগুলো আপনারা পিছনে অলরেডি দেখতে পাচ্ছেন। এটা চারটা কালার দাও আমাকে, আমাকে পিছনে চারটা কালার দেওয়ার পরে।
পিছনের চারটা কালার।
Thank you so much যারা যারা দেখছেন লাইভটা সবাই শেয়ার করে দিবেন, সবার টাইমলাইনে শেয়ার করে দিবেন এবং অবশ্যই আপনারা যদি চান আপনারা এসে দেখে পারচেস করতে পারেন।
এটা না, ফার্স্ট ওয়ান,
এবং আমি বলবো এটা নতুন উদ্যোক্তাদের জন্য একটা গোল্ডেন অপশন বলতে পারেন, কারণ হচ্ছে গিয়ে আমরা নিজেরাও এই প্রাইসে কিনতে পারি নাই জামা, যে প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
দুই নাম্বার ড্রেসটা
সো that আপনারা যদি কেউ বিজনেস করতে চান আপনারা আসেন, এসে পাইকারি দামে পাইকারি ভাবে মানে যেভাবে করে নেয় বেশি বেশি করে আপনারা নিয়ে যেতে পারেন।
আগে এটা দাও,
ওকে, সো এটার অ্যানাদার কালার আমি যেটা পরে আছি এটা হচ্ছে একদম লাইট যে ল্যাভেন্ডার, এটাকে লাইট ল্যাভেন্ডার বলা হয়। আর আমার হাতে যেটা আছে এটা হচ্ছে ডাস্কি ল্যাভেন্ডার, ঠিক আছে, বা একটু মফ ল্যাভেন্ডার বলতে পারেন।
দুইটা দিবা।
সো এটা দেখেন একটা কালার, দুটো কালার। তুমি আসো, তুমি আসলে কি ভাইরাল হয়ে যাবা? তো আসো, কি সমস্যা হবে? মানে ভাই বুঝি না, বেটা মানুষের যে কত সমস্যা। এই যে দেখেন প্যান্টে আপনারা সুন্দর করে ইলাস্টিক করা পেয়ে যাচ্ছেন এবং পুরো ড্রেসটাতে একদম পিটানো কাজ করা থাকছে, পুরোটাতে এমব্রয়ডারি করা এবং সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্ক করা রয়েছে।
দুই নাম্বারটা ড্রেসের ডিজাইন দেখাও। পোস্ট কোনটা?
এবং যদি আপনারা একটু ফেব্রিকটা ক্লোজলি দেখেন, একটু শিমারি ফেব্রিক পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ফেব্রিকটা হচ্ছে শিমারি ফেব্রিক থাকছে, ঠিক আছে। সো এটার হাতার মধ্যে এরকম সুন্দর করে সিকোয়েন্স আর এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস জানতে হলে ইনবক্সে আসুন আসুন। সো এটা আমরা সেকেন্ড কালারটা দেখে নিচ্ছি। এগুলোর সাইজেস কি কি অ্যাভেলেবেল আছে?
Thirty eight, forty two, forty four.
আচ্ছা, থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ পর্যন্ত আছে। এটা হচ্ছে সুন্দর একটা বাঙ্গি কালার, মানে এই কালারটা বিশ্বাস করেন এটা পরলে এত ব্রাইট লাগে মাশাআল্লাহ। দেখেন খুবই সুন্দর এবং প্রতিটা কালার এত স্ট্যান্ডার্ড, এত সুন্দর। So this is the third one. আমি যেটা পরে আছি লাইট ল্যাভেন্ডার একটা কালার, এটা হচ্ছে পিচ কালার একটা কালার, আরেকটা হচ্ছে একটু ডাস্কি ল্যাভেন্ডার আরেকটা কালার, এবং this is the another one. দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে গিয়ে কি বলে, এটাকে কি কালার যেন বলে, Mustard yellow colour.
Master.
হ্যাঁ, এটা হচ্ছে মাস্টার্ড গোল্ডেন, not yellow, এটা হচ্ছে মাস্টার্ড গোল্ডেন কালার। সো আপনারা দেখেন, আপনারা এটা একটু ধরো সাইডে আসো, আপনারা কিন্তু দেখেন, ও আরেকটা পিছনে আছে। সো দেখেন, আসো আসো তুমি এখানে আসো। এই যে দেখেন আপনারা কয়টা কালার পেয়ে যাচ্ছেন, ইন টোটাল চারটা কালার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? একটা হচ্ছে ম্যাজেন্টা কালার, একটা হচ্ছে পিচ কালার, একটা হচ্ছে ডাস্কি ল্যাভেন্ডার, একটা হচ্ছে গোল্ডেন মাস্টার্ড, এবং আমি যেটা পরে আছি এটা ল্যাভেন্ডার কালার। সো চার চারটা কালার রয়েছে, থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। পাঁচটা কালার, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কালার রয়েছে। সো যার যেটা লাগবে চট জলদি স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ অর্ডার কনফার্ম করে ফেলতে হবে Trend & Style Zone, অথবা চলে আসতে পারেন আমাদের শপে, যেটা হচ্ছে new market Biswas builders level one, shop number ninety six এবং হান্ড্রেড। সো তাড়াতাড়ি জাস্ট চলে আসেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওকে, সো ওয়াও, এটা অ্যানাদার ওয়ান। এটার সাদাটার জন্য ভাই মারামারি লেগে গেছিল, মানে এটা যে সবাই এত পছন্দ করবে এটা আমরা বুঝতেই পারি না। এটা জাস্ট আমি, আমার মনে আছে আমি হচ্ছে এসে রাত্রেবেলা লাইভ করছিলাম ঈদের আগ দিয়ে, মানে ওটা সবাই এত এত পছন্দ করছে, আর খুঁজে খুঁজে সবাই ওই ড্রেসটাই ভিতর থেকে বের করছিল।
এটা এক পিসই আছে, থার্টি সিক্স সাইজ।
এটা এক পিসই আছে থার্টি সিক্স সাইজের। সো এটা থার্টি সিক্স সাইজের আপুরা অনায়াসে নিয়ে নিতে পারবেন, এবং প্রতিটা ড্রেস আপনারা এত রিজনেবল প্রাইসে পাবেন, মানে চিন্তার বাইরে।
এটা পনেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, তুই আমার থেকে বেশি টাকা রাখছিস?
এটা আমরা আমাদের কস্টিং এর থেকেও অনেক কমে দিয়ে দিচ্ছি।
এখন আমি তোর সাথে ঝগড়া করি, মানে চিন্তা করেন আমার কাছ থেকে এর চেয়ে বেশি টাকা রাখছে, সেটা এখন পনেরোশো পঞ্চাশ টাকা দিতেছে, ভাবা যায় ভাই? বিশ্বাস করেন মানে লস হয়ে যাবে। এখন থেকে আমিও জামা আগে আগে আর কিনবো না, আমি এখন হচ্ছে গিয়ে আপনারই করবো, কি বলে আপনাদের, মানে আপনাদের মধ্যে আমি পরে কিনবো জামা।
তুমি সাইজ তো পাবা না।
দেখেন এটা পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর একটা peach, only thirty six সাইজের একটা অ্যাভেলেবেল আছে, এবং নেক পার্টটাতে দেখেন সুন্দর করে হ্যাঙ্গিং ট্যাসেল দেওয়া আছে, এমব্রয়ডারি করা আছে, সুন্দর করে ডায়মন্ড স্টোন কাট করা রয়েছে, এবং হাতাটার মধ্যে আড়ির কাজ করা আছে, সুন্দরভাবে এমব্রয়ডারি করা, এবং প্যান্টের মধ্যেও আপনারা পেয়ে যাচ্ছেন।
Only thirty six,
দেখেন এটার প্যান্টের সাইডেও আপনারা পেয়ে যাচ্ছেন আমার সুন্দর করে এমব্রয়ডারি করা, প্লাস হচ্ছে কি অল ওভার ড্রেসে কাজ করা থাকছে। পনেরোশো পঞ্চাশ টাকা পুরা ওড়নাতে, মাশাআল্লাহ পুরো ওড়নাতে কাজ করা, পনেরোশো পঞ্চাশ টাকা, জাস্ট থার্টি সিক্স পনেরোশো পঞ্চাশ, থার্টি সিক্স পনেরোশো পঞ্চাশ। এটার কালার দিয়ে দাও আমাকে, এটার কালার দিয়ে দাও। এবং আমি যেটা পরে আছি এটার কিন্তু পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে। ড্রেসটা এত সুন্দর, না আমাকে মানাইছে, আমাকে কেন জানি ল্যাভেন্ডার কালারে অনেক মানায়।
thirty eight এক পিস,
এটা হচ্ছে থার্টি এইট এক পিস, থার্টি এইট এক পিস। যারা যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন। থার্টি এইট এক পিস, পনেরোশো পঞ্চাশ টাকা, না নিলেই মিস। আমি আজকে আসতেছিলাম গুলিস্তান দিয়ে শুনতেছিলাম তিনশো টাকার মাল একশো টাকায়, না নিলেই লস। এখন আমি বলবো আপনারা পেয়ে যাবেন, না নিলেই লস। পনেরোশো পঞ্চাশ টাকায় থার্টি এইট সাইজ। ওকে, এটা কি colour?
thirty eight, thirty eight,
হ্যাঁ thirty eight. এটা দেখেন কি সুন্দর, একদম ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা। আমি যাবো গিয়ে আর লাইভ করবো না Trend & Style Zone। দেখেন জাস্ট জামাটা অসাধারণ, বিশ্বাস করেন এই জামাগুলো অনায়াসে বিভিন্ন দোকানে বিভিন্ন পেজে অরিজিনাল ইন্ডিয়ান বলে বাইশশো টাকায় চালাই দিতেছে, পঁচিশশো টাকায় চালাই দিতেছে, বত্রিশশো টাকায় চালাই দিতেছে। সেখানে আপনারা স্টিচ একটা কালেকশন পাচ্ছেন আমাদের বুটিক্স কালেকশন, অল ওভার ড্রেসে কাজ করা। দেখেন কি সুন্দর করে অল ওভার ড্রেসে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাচ্ছেন ষোলোশো পঞ্চাশ টাকা, thirty eight thirty eight okay. এখন আমরা দেখবো আরেকটা ষোলোশো পঞ্চাশ টাকা নাকি এই জামা, থাক কি আর করার, ষোলোশো পঞ্চাশ টাকা।
ফর্টি, ষোলোশো পঞ্চাশ।
তাড়াতাড়ি forty size, right?
Yes
Forty size ষোলোশো পঞ্চাশ টাকা, তাড়াতাড়ি নিয়ে ফেলেন।
এটা কিন্তু আমাদের কাছে কোনো সেকেন্ড পিস নাই, যেটা বুক হয়ে যাবে সোল্ড।
কোনো সেকেন্ড পিস নাই, যেটা বুক মানে শেষ, শেষ মানে শেষ। আমরা কিন্তু অলরেডি কিন্তু মেসেজ আসা শুরু হয়ে গেছে। সো যেটা আমরা জানি না, যে আগে নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে বুক করবেন তার জন্যই আমরা ড্রেসটা রেখে দিব, ঠিক আছে? সো যদি শেষ হয়ে যায় আমরা কিন্তু দিতে পারবো না, তাই তাড়াতাড়ি করে যারা যেটা নেবেন তাড়াতাড়ি জাস্ট অর্ডার কনফার্ম করে ফেলেন, জলদি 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 তাড়াতাড়ি।
এটার আরেকটা কালার আছে, ফর্টি ফোর অ্যাভেলেবল,
এই কালোটা তো অনেক সুন্দর, এটা কত?
Forty four,
forty four size, এক পিসই রয়েছে। দেখেন পুরোটাতে কি সুন্দর করে দেখে মনে হচ্ছে পুরোটাতে কাশ্মীরি ওয়ার্ক করা, খুবই বিউটিফুল। একটা সাইজে অ্যাভেলেবেল, ফর্টি ফোর সাইজ কত?
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা মাত্র। জামার হাতায় দেখেন কি পরিমাণে সুন্দর করে পিটানো কাজ করা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। শেষ হয়ে গেলে দিতে পারবো না, তাড়াতাড়ি নাম ফোন নাম্বার অ্যাড্রেস সহ অর্ডার করে ফেলেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা যে কি সুন্দর ভাই রে ভাই, দেখেন অল ওভার ওড়নাতে সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, সুন্দরভাবে বর্ডার ওয়ার্ক করা আছে, ষোলোশো পঞ্চাশ টাকা মাত্র। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই প্রিটি একটা কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। ফর্টি ফোর একটা সাইজে অ্যাভেলেবেল আছে। জামাটা যখন পরবেন বিশ্বাস করেন যে কেউ আপনাদেরকে তাকায় থাকবে, জামাটা খুবই সুন্দর। এন্ড ট্রাস্ট মি এটার কোয়ালিটি ভাই টপ নচ, টপ নচ কোয়ালিটির একটা ফেব্রিক পাচ্ছেন। সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করা। এটা ফর্টি ফোর কেন, ফর্টি টু নাই? ফর্টি টু থাকলে এটা আমি নিয়ে নিতে পারি, আমার কাছে খুবই ভালো লাগছে, বিশ্বাস করেন এটা খুবই সুন্দর। মানে বলতে হবে রাসেল ভাই বিশ্বাস করেন খুবই সুন্দর। সো এক একটা ড্রেস এক পিস করে আছে, সেকেন্ড কোনো কপি আমাদের কাছে নাই, তাড়াতাড়ি নিয়ে নিতে হবে।
ফর্টি ফোর
Forty four size, this is one, this one is forty four, ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এটাও ল্যাভেন্ডার কালার, যারা আমার ড্রেসটা পাবেন না ভাগে তারা এটা নিয়ে নিয়েন, এটা খুবই সুন্দর।
এদিকে দাও, এগুলো দাও নাই,
এবং আমি এটা বলবো যারা মানে অনেক সময় দেখা যায় অনেকে সিকোয়েন্স পছন্দ করেন না, ঠিক আছে? সো যারা সিকোয়েন্স পছন্দ করে না, অল ওভার সুতার কাজ চান, তারা এটা নিয়ে নিতে পারেন। একটু স্যাটেল লুকের জন্য এটা কিন্তু পারফেক্ট একটা ড্রেস।
এটাতে
আর আমি যেটা পরে আছি এটা একটু সিকোয়েন্স করা আছে, সো যারা একটু পার্টি পার্টি চকচক না চাচ্ছেন না তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। অল ওভার ড্রেসের সুতার কাজ করা রয়েছে, প্রাইস থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা only. Thank you so much যারা যারা দেখছেন লাইভটা শেয়ার করে দিবেন। ষোলোশো পঞ্চাশ টাকা, তিন হাজার দুইশো টাকা।
বলো এটা কততে দিব?
এইটা প্লিজ ডিসকাউন্টে দিয়ে, এটা নতুন প্রোডাক্ট।
না, এটাও আমরা সেম প্রাইসে দিয়ে দিব। যারা যারা নিবেন আমরা এই প্রাইসেই আপনাদেরকে দিয়ে দিব। দুইটা কালার এখন আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে, এটার সাইজ অ্যাভেলেবেল।
এবং এটার শুটটা আমরা মাত্র ওই দিন করছি, এটাও আমরা sale দিয়ে দিব ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা। আমি আর কাজ করবো না, চলে যাই। ষোলোশো পঞ্চাশ টাকায় এই ড্রেস দিয়ে দিচ্ছে ভাই, কেউ গালি টালি আমাকে দিয়েন না, আমার আসলে কিছু করার নাই।
এটা না, এটার আগেরটা, হ্যাঁ তার আগেরটা
ষোলোশো পঞ্চাশ টাকায় এত সুন্দর জামা, মানে লাইক সিরিয়াসলি মজা নাই আমাদের সাথে, মানে মজা নিতেছে আমাদের সাথে Trend and Style Zone. দেখেন পুরো জামার হাতায় পিটানো কাজ করা, অল ওভার ড্রেসে পার্লসের লক পার্লসের কাজ করা, সুন্দরভাবে জারি সুতা দিয়ে ওয়ার্ক করা, পুরো জামাটা একদম ঝাঁকানাকা একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়।
এটা দিছি না,
দুটো কালার এভেলেবেল আছে, একটা হচ্ছে নেভি ব্লু এবং আরেকটা হচ্ছে ম্যাজেন্টা কালার, বা আপনারা হট পিঙ্ক কালার বলতে পারেন।
তারপরেরটা
পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। সো যার যেটা লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ অর্ডার কনফার্ম করে ফেলতে হবে Trend and Style Zone। সো দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন, ঠিক আছে? এবং দামানের পোর্শনে একদম চড়া করে কাজ করে দেওয়া আছে, দেখেন খুবই খুবই সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। সো তাড়াতাড়ি করে দেরি না করে অর্ডার করে ফেলেন। এখন দেখাবো মানে কি বলে আমাদের মানে বলতে পারেন নিউ মার্কেট এরিয়া কাঁপানো একটা জামা, মানে এটা শুধু নিউ মার্কেট না, এটা অনেক জায়গায় কাঁপায় আসছে। সো এইটাও আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কি সাইজ অ্যাভেলেবেল আছে?
এটা হচ্ছে তিনটা সাইজ এখন আছে,
ফর্টি এবং ফর্টি টু, ঠিক আছে? থার্টি এইট থেকে ফর্টি টু সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। সো এটা একটু আপনারা যদি একটু ক্লোজলি দেখেন, বত্রিশশো টাকা করে ভাই মানুষ ইজিলি বেচতেছে। এটা কত দিয়ে দিচ্ছি আমরা?
ষোলোশো পঞ্চাশ।
এটাও দিয়ে দিচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকায়। জাস্ট কালার কন্ট্রাস্টটা দেখেন, খুবই সুন্দর একটা জামা এবং এটাতে নিচে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে, ঠিক আছে, প্রাইস থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা অল ওভার ড্রেসে।
আর কালার কম্বিনেশন হচ্ছে এই দুইটা।
এটার কালার কম্বিনেশন দুটো আছে, থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল। উফ, জামাগুলা যে কি সুন্দর, মানে এই জামা আপনারা এত কমে পাচ্ছেন, শুধুমাত্র মেলা চলতেছে। এন্ড আমরা ভাবছিলাম একটু সেলগুলো আস্তে আস্তে দিব, যেহেতু আমি একটু ঢাকার বাইরে যাচ্ছি, তো আমার এই জন্য আমি একটা লাইভ শেষ করে দেন আমি এখন আসছি যে আমি তাড়াতাড়ি আপনাদেরকে একটু অফারগুলো দিয়ে দিই, যাতে যারা যারা আপনারা নেবেন তাড়াতাড়ি নিয়ে ফেলতে পারেন, কারণ আমাদের কাছে সাইজেস অ্যাভেলেবেল নাই। আবারও বলছি, কিছু কিছু জামা আমাদের কাছে এক পিসই অ্যাভেলেবেল আছে। So thirty eight forty two thirty eight thirty eight forty two forty four সাইজের অ্যাভেলেবেল আছে।
না, এটা হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি টু,
ও ওটা থার্টি এইট থেকে ফর্টি টু, ফর্টি ফোরটা নাই। এই জামাটা এত সুন্দর, এই জামাটা আমি নিয়ে গেছিলাম আমার শুটে পরার জন্য, রিমেম্বার, জাস্ট সাইজ নাই দেখে আমি পরতে পারি নাই।
সতেরোশো পঞ্চাশ।
এই জামাটা আমার এত পছন্দ, এইটা আমার এত পছন্দ বলার বাইরে। যদি সময় থাকতো আমি এই জামাটাকে ছোট করে ফেলতাম। দেখেন ওড়নাটার কাজ দেখেন, মানে ভাই এত সুন্দর, সতেরোশো পঞ্চাশ টাকা, মানে ভাবা যায় ব্যাপারটা। Forty four size, right?
Yes, forty four.
এটা আমার মনে আছে, কারণ এটা আমি নিয়েও পড়তে পারি না। আর এটা যারা হচ্ছে ট্রান্সপারেন্ট পছন্দ করেন না, আমি বলবো তাদের জন্য একদম পারফেক্ট। হচ্ছে শিমারি শিফনের উপর, বাট এটাতে দেখেন পুরোটা আমি প্রায় আমি তোতলাই গেছি।
মানে আজকে সেলের প্রাইস যাই না প্রমাণ।
সো দেখেন এটা জামার হাতায় কি সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, অল ওভার ড্রেসে সুন্দর করে সিকোয়েন্স করা, দামানের পোরশনে সিকোয়েন্স করা, অল ওভার ড্রেসে ওয়ার্ক করা। Not only that, পুরো ওড়নাতে মাখনের মতো কাজ করা, ঠিক আছে ঠিক আছে, মাখনের মতো কাজ করা, খুবই সুন্দর। সো যারা যাও যারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন চট জলদি করে নিয়ে ফেলেন। এবং আপনাদেরকে আরেকটু বলে দেই যে আমাদের কিন্তু মেলা চলছে এবং এই মেলা কিন্তু শেষ হয়ে যাওয়ার আমাদের কিন্তু চলবে বেশি দিন না, জাস্ট আমাদের বিশ তারিখ পর্যন্ত এই মেলাটা চলবে। সো আপনারা কাইন্ডলি বিশ তারিখের আগে যার যা অর্ডার করার অর্ডার করে ফেলেন এবং যদি কেউ মনে করেন যে শপে এসে পারচেস করবেন, অবশ্যই মাস্ট welcome, আপনারা চলে আসতে পারেন আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে new market city complex, Biswas builders, level one, shop number ninety seven, ninety seven না নাইনটি সেভেন এবং হান্ড্রেড।
হ্যাঁ, নাইনটি সেভেন এবং হান্ড্রেড।
সো আমি আজকে আসলে মানে ড্রেসের প্রাইসগুলো শুনে আমি নিজে একটু অবাক যে এত কম প্রাইস আসলে কোনোভাবেই দেওয়া পসিবল না। তারপর আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি এই এত সুন্দর সুন্দর জামাগুলো। আমার জামাটা
শুধুমাত্র আমাদের সাইজ অ্যাভেলেবেল না, এবং আমাদের কিন্তু প্রচুর কোয়ান্টিটিতে আসে প্রত্যেকটা।
শুধুমাত্র সাইজ অ্যাভেলেবেল না, এবং আমাদের কিন্তু কোনো প্রোডাক্টই আমরা আপনাদেরকে কেন এত কম প্রাইসে দিতে পারি এটা একটু বলি। অনেক দোকানদার দেখবেন ছয় পিস দশ পিস কিনতেছে, আমরা আমাদের কেনা হয় একদম মানে শয়ে শয়ে বা হাজারে হাজারে পিস আসে। সো যার কারণে আমাদের কিন্তু স্টক করতে হয়, কারণ যেহেতু আমাদের নিজেদের দোকান বা আমাদের অনলাইন বা আমাদের কাছ থেকে পাইকারি নিচ্ছে, সো that আমাদেরকে কিন্তু প্রোডাক্ট স্টকে রাখতে হয়। সো এই কারণে লাস্টে যেটা হয় যে আপনারা সেলে পেয়ে যান, লাভবান হন মাঝখানে আপনারা বাতি জ্বলে আমাদের। সো এইটা দেখেন, এই জামাটা যে কি সুন্দর, এটার কালারটা এত সুন্দর। এটার কালারটা হয় কিরকম, একদম চেরি রেড যেটা হয় না, চেরি কামড় দিলে যে একটা সুন্দর একটা মারুন মারুন টাইপের কালার আসে, এটা হচ্ছে একদম চেরি রেড কালার। সো এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন অল ওভার ড্রেসে সুতার কাজ করা, সুন্দর করে ডিজাইন করা আছে, দামানের পোর্শনে ভারী কাজ করা আছে, গলায় কাজ করা আছে, হাতায় কাজ করা আছে।
বলো এটা কততে দিবা?
আঠারোশো টাকা
এটাও আমরা ষোলোশো পঞ্চাশই দিব।
ধুর খেলুমি না, এটাও পাবেন ষোলোশো পঞ্চাশ টাকা। বুঝছি আসলে আমার লাইভের টাকাটা বাড়াইতে হবে, তাইলে যদি একটু জামা কাপড়ের দাম বাড়ায়, মানে
না, আমরা ট্রেন্ড অ্যান্ড স্টাইল জোনে মানুষের গলা কাটি না কখনোই, সো আমরা সবসময় রিজনেবল প্রাইসেই দিই।
না এটা ট্রু। আমি অন্যান্য জায়গাতেও তো আমি বিভিন্ন প্রোডাক্টের প্রমোশন করি, but trend and style zone বিশ্বাস করেন আমি মানে নর্মালি আমি অনেক শপে দেখেছি যে সেম প্রোডাক্টে ওরা পাঁচশো ছয়শো টাকা পর্যন্ত লাভ করতেছে। ট্রাস্ট মি, তাদের প্রফিট মার্জিন এত না, ঠিক আছে, তাদের প্রফিট মার্জিন খুবই সীমিত, মানে খুবই সীমিত। তারা অ্যাকচুয়ালি বিশ্বাস করে যে আমরা কোয়ান্টিটিতে দিব, আমরা কোয়ালিটির সাথে কোনো রকম কোনো কম্প্রোমাইজ করবো না। সো আপনারা যারা যারা এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন তাড়াতাড়ি নিয়ে ফেলেন। এই ড্রেসটাও পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা অর্ডার করে ফেলেন।
থার্টি এইট
থার্টি এইট সাইজের পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা। প্রতিটা ড্রেসের সাথে আপনারা ইনার সেট করা পেয়ে যাচ্ছেন। প্রতিটা ড্রেসে আপনারা অল ওভার ড্রেসে কাজ করা পেয়ে যাচ্ছেন, সিকোয়েন্সের কাজ করা থাকছে, এমব্রয়ডারি কাজ করা থাকছে, খুবই সুন্দর করে। আমি অ্যাকচুয়ালি দুটো ফোনে লাইভ করার কারণে আমি একবার চোখ এদিকে দিচ্ছি, একবার চোখ এদিকে দিচ্ছি। লাল বানু, এটা দেখেন, এটা খুবই সুন্দর জামাটা, এটা পরলে পুরা বউ বউ লাগবে। জামাটা এত প্রিটি এবং এটার কালারটা একদম সুন্দর সিঁদুর লাল যে কালারটা হয়। সামনে পূজা আসতেছে, সো পূজার জন্য যারা শপিং করতে চাচ্ছেন তারা আমি বলবো এই ড্রেসটা নিয়ে নেন। এবং এটা হচ্ছে ফুল স্লিভস, ঠিক আছে? এতক্ষণ আমি থ্রি
আরেকটা জিনিস আমরা একটু লাইভে ক্লিয়ার করি, আমাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস, অফারের হোক রেগুলার প্রাইস যেটা থাকে অলওয়েজ কিন্তু আমাদের হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস। সেখানে কিন্তু দামাদামি করলে কোনো লাভ নেই।
প্লিজ আল্লাহর ওয়াস্তে ভাই, দোহাই লাগে, আল্লাহর ওয়াস্তে কেউ দামাদামি করেন না, আমাদের কোনো দামাদামি হয় না। এন্ড ট্রাস্ট মি, আমরা একদম মিনিমাম প্রাইস আপনাদেরকে ড্রেসগুলো দিচ্ছি। যদি ভালো লাগে নিবেন, না হলে কিছু করার নেই, আমাদের সাথেই থাকেন, লাইক ফলো দিয়ে, আর কিছুই বলবো না, ঠিক আছে? চাইলে দুইটা গালি দিয়ে যান আমাকে, তাও দাম কমাইতে বলেন না, ঠিক আছে? সো এটার ওড়নাটা দেখেন, অল ওভার ওড়নাতে সুন্দর করে জারি সুতার কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক বেশি প্রিটি। এটা কততে পেয়ে যাচ্ছি?
এটা ষোলোশো পঞ্চাশ,
এটাও পেয়ে যাচ্ছি ষোলোশো পঞ্চাশের। সাইজ কত?
ফর্টি।
এটার সাইজ হচ্ছে ফর্টি সাইজের পেয়ে যাচ্ছেন, সো that আপনারা থার্টি এইট টু ফর্টি সাইজের আপুরা এটা ইজিলি ক্যারি করতে পারবেন। এখন আমি দেখবো সুন্দর একটা ড্রেস, এটাও দেখেন কি সুন্দর। এখানে দেখেন সুন্দর করে আপনারা পেয়ে যাচ্ছেন হ্যাঙ্গিং ট্যাসেল, একটা সুন্দর কালার পেয়ে যাচ্ছেন। এটা একদম মানে যে একটু ব্রাইট কালার পছন্দ করেন আমি বলবো তাদের জন্য একদম পারফেক্ট একটা ড্রেস, খুবই সুন্দর। এবং পুরো ড্রেস ওড়নার মধ্যে আরির কাজ করা। এইটা প্রথমে দেখাইছি তো, এটা প্রথমে দেখাইছি, হ্যাঁ এটা দেখানো হয়েছে।
দেখানো হচ্ছে এটা? আচ্ছা,
আচ্ছা, এই জামাটাও খুবই স্মার্ট লাগে, এটা ফর্টি সাইজের, এটা আমি পরেছিলাম, এটা খুবই সুন্দর জামাটা।
ফর্টি সাইজ,
এবং যারা একটু মানে ম্যাট ফিনিশ জামা পছন্দ করেন, যারা একটু বেশি চকচক জামা পছন্দ করেন না, আমি বলবো এটা তাদের জন্য একদম পারফেক্ট একটা কালেকশন। খুবই সুন্দর করে হাতার মধ্যে এমব্রয়ডারি করা পাচ্ছেন সুন্দরভাবে বেজ কালারের মধ্যে, এবং খুব স্মার্ট লাগবে এই জামাটা পরলে, খুবই বিউটিফুল। এবং অল ওভার ড্রেসের সুতার কাজ করা, এটা পেয়ে যাচ্ছেন ফর্টি ফোর সাইজের, ফর্টি ফোর সাইজের।
এটা ফর্টি ফোর সাইজে আছে
এবং বাটনস গুলো দেখেন কি পরিমাণে কোয়ালিটি ফুল বাটন গুলো দেখেন। প্রাইস কত? সতেরোশো টাকা। এটা সতেরোশো টাকা। আমার কষ্ট লাগতেছে দামগুলো বলতে যাই এগুলোর পিছনে।
এবং এটা কিন্তু চিকেন কারি টাইপের ড্রেসটা পুরোপুরি।
এটা হচ্ছে পুরোটা, এই যে ওড়নাটা নিয়ে আমি বলতে নিচ্ছিলাম যে দেখেন পুরো ওড়নাতে কাট ওয়ার্ক করা প্লাস চিকেন কারি কাজ করা, লেজার কাট করা রয়েছে। এগুলো কিন্তু সবগুলো লেজার কাট করা, এই দেখেন এগুলো কিন্তু সব লেজার কাট করা। জামাটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর।
আলহামদুলিল্লাহ, এটার কোয়ান্টিটি
এটা সতেরোশো টাকা, ঠিক আছে, সতেরোশো পঞ্চাশ টাকা, সরি সতেরোশো টাকা।
না সতেরো,
আচ্ছা, এটা সতেরোশো টাকা দিয়ে দিচ্ছে। মানে আমার এখন লাইভ করতে মন চাইতেছে না, আমি যাই বাসায়।
থার্টি সিক্স সাইজ।
এটা হচ্ছে থার্টি সিক্স সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন হাওয়াই মিঠাই। হাওয়াই হাওয়াই আপুরা তাড়াতাড়ি নিয়ে ফেলেন, স্টক শেষ হয়ে গেলে কিন্তু স্টক নাই। সো আপনারা পঁচিশশো টাকার ড্রেস পনেরোশো টাকায়ও পেয়ে যাচ্ছেন, আপনারা এত কম দামে জামাগুলো পেয়ে যাচ্ছেন। সো তাড়াতাড়ি জাস্ট অর্ডার করে ফেলেন, আমি একদম সময় নিচ্ছি না।
না না,
আমি জামাগুলো ডিটেলস আবারও বলে দিচ্ছি, সাইজ যা লাইভে বলছি তাই আছে, সাইজ এর বাইরে সাইজ অ্যাভেলেবেল নাই। এবং সব ড্রেস আমাদের কাছে অল্প অল্প পিসেস করে আছে, জাস্ট সাইজ নাই দেখে আপনাদেরকে একদম স্টক ক্লিয়ারেন্সে দিয়ে দিচ্ছি। আমরা কোথাও যাচ্ছি না, আমরা আমাদের জায়গাতেই আছি। সো Trend and Style Zone আপনাদের পাশে আছে, পাশেই থাকবে। এভাবে আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন। জাস্ট ওড়নাটা দেখেন ভাই, মাথা নষ্ট একটা ওড়না দেখেন, খুবই সুন্দর। অল ওভার ওড়নাতে সুন্দর করে এমব্রয়ডারি করা রয়েছে, সিকোয়েন্সের কাজ করা আছে, চিকেন কারি কাজ করা আছে। সো এটা পেয়ে যাচ্ছেন কত? এটা পেয়ে যাচ্ছেন ষোলোশো পঞ্চাশ টাকা, থার্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল আছে এই জামাটা। উফ, এটাও খুবই সুন্দর ভাই। এবার আমাদের প্রতিটা জামা অনেক সুন্দর সুন্দর আমরা জামা নিয়ে আসছি। এগুলো আমরা আলহামদুলিল্লাহ অনেক কোয়ান্টিটি সেল করেছি।
আজকে আমরা লাইভের লাস্ট যে ড্রেসটা দেখবো, এটা এটা আমি আর কিছু বলবো না।
মানে জামাগুলো এত সুন্দর, আপনাদেরকে আমরা যে প্রাইসে দিচ্ছি বিশ্বাস করেন আপনারা অন্য কোথাও এই প্রাইসে পাবেন না। দেখেন জাস্ট জামাটার কোয়ালিটি দেখেন, এবং ফেব্রিক যখন আপনারা হাতে ধরবেন তখনই বুঝতে পারবেন যে কি পরিমাণে কোয়ালিটি ফুল, কোনো মানে এমন যে খসখসে বা প্লাস্টিকের মতো লাগছে, একদমই না। তো এটা পেয়ে যাচ্ছে কি সাইজের?
সাইজ
দাঁড়াও আমি ধরে বলতেছি, ফর্টি সাইজের এটা, ঠিক আছে? এটা পেয়ে যাচ্ছেন ফর্টি সাইজের, ফর্টি টু সরি না ফর্টি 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 এটা ফর্টি সাইজের পেয়ে যাচ্ছেন। সো যারা এটা নিতে চাচ্ছেন চট জলদি করে নিয়ে ফেলেন। এবং এটা কিন্তু সুতাটা কিন্তু কপার কালার, ঠিক আছে? এটা কিন্তু একদম গোল্ডেন না। সো এটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। সো এটা যারা যারা নিতে চাচ্ছেন সতেরোশো টাকায় তাড়াতাড়ি চিন্তা করেন, একটু পঞ্চাশ টাকা বাড়াইছিলাম, আবার কি ষোলোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? সতেরোশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন, ষোলোশো পঞ্চাশ টাকা আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। সো যারা যারা ড্রেসটা নিতে চাচ্ছেন তাড়াতাড়ি একটি স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ অর্ডার কনফার্ম করে ফেলতে হবে Trend and Style Zone। এছাড়া আপনারা চলে আসতে পারেন ট্রেন্ড অ্যান্ড স্টাইল জোনে।
না, এই ড্রেসটা আমি দিব না, এটার আসলে সাইজ নাই।
এই জামাটা, এটা যখনই আসি তখনই জাস্ট আমার চোখে লেগে যায়। এই জামাটা এত প্রিটি, এত প্রিটি,
আলহামদুলিল্লাহ আমাদের মনে হয় Trend and Style Zone যতগুলো ড্রেস সেল করছি সবচেয়ে বাল্ক কোয়ান্টিটিতে এই ড্রেসটা গেছে। এটার সাইজ দেখে লাভ নেই, এটার সাইজ থাকলে এটা এতক্ষণ ডিসপ্লেতে থাকতো না। এটা থার্টি এইট,
আমার হবে। এটা হচ্ছে থার্টি এইট সাইজের সাদা, এরকম ফুল সাদা জামা আসলে পাওয়াটা একটু টাফ, ঠিক আছে? আর তাও যদি হয় এত সুন্দর কোয়ালিটির, তাহলে তো আমার অ্যাকচুয়ালি আর কিছু বলার নাই। এটা একটু আপনারা জাস্ট দেখেন জামাটা কি সুন্দর। কত এটা
ষোলোশো পঞ্চাশ টাকা এক পিসি এই ড্রেসটা, থার্টি এইট সাইজ।
প্যাকেট করে, এটা আমার
লাইভে অ্যাটলিস্ট দেখা,
না, প্যাকেট করে এটা আমার।
অ্যাটলিস্ট দেখা লাইভে।
জামাটা একটু দেখেন আপনারা। লাস্ট দিনও সেটা জামা নিয়ে গেছে, বিশ্বাস করেন জামাটাতে একটু দেখে আপনারা ভাববেন যে মিথ্যা কথা বলতেছে। এই যে দেখেন জামাটা খুব পায়জামা দেশ কেন পেয়াদো। এই যে দেখেন জামাটা খুলে রাখছি আমি আপনাদেরকে দেখাই, মানে
ভাঁজটা করে দেই।
আমার আসলে টাকা থাকবে না আমি বুঝতেছি আমার কাছে। এই যে দেখেন আমি জামাটা এটা নিয়ে গেছিলাম, এটা আমি পরছি, আমার বলতেছে তুই কি জামাটা খুলোস নাই? আমি আজকে ওই জামাটা পরে আসছি, এটা আমার এত ভালো লাগছে। সো এটা আমি কিনে ফেলছি। আপনারা যদি এই জামাগুলো নিতে চান তাড়াতাড়ি নিয়ে ফেলেন। এন্ড দেখেন আমি জামাটা ধুইছি বাসায় নিয়ে, অনেকে বলে রং উঠে, আমার জামার কোনো দিক থেকে রং উঠছে আপনাদের মনে হচ্ছে? সো আপনারা কিন্তু ইজিলি এই জামাগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। আচ্ছা আমি এই জামাটা দেখাই মনের মধ্যে একটু কষ্ট রেখেই। কি আর করার, জামাটা আপনারা পেয়ে যাচ্ছেন শিমারি জর্জেটের উপর এবং অল ওভার ড্রেসে সিকোয়েন্সের কাজ করা, সাদা সিকোয়েন্সের কাজ করা, সাথে সাথে সাদা এমব্রয়ডারি করা পাচ্ছেন। এবং হাতাটা দেখেন, উফ কি যে সুন্দর। এবং হাতাতে হাফ আপনারা আস্তর করা পাচ্ছেন। এবং আপনারা প্যান্ট যদি দেখেন, প্যান্টের মধ্যে আপনারা সুন্দর করে বর্ডার ওয়ার্ক পাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। Size only thirty eight size available আছে। সো যার যেটা লাগবে তাড়াতাড়ি নিয়ে ফেলেন। Trend & Style Zone চলছে অফারের মেলা, যেটা চলবে আমাদের আগামী বিশ তারিখ পর্যন্ত। বিশ তারিখের পর কিন্তু মেলা শেষ, সোনার বাংলাদেশ। সো আপনাদের যার যেটা নিতে হবে তাড়াতাড়ি একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ অর্ডার কনফার্ম করে ফেলতে হবে Trend & Style Zone থেকে। এবং আপনারা চাইলে আমাদের শপে চলে আসতে পারেন, কারণ আমাদের অফার স্টার্ট হচ্ছে একশো টাকা থেকে, ঠিক আছে? একশো টাকা থেকে আমরা মেলাটা স্টার্ট করেছি। সো যার যা লাগবে জাস্ট আসেন, নেন আর চলে যান। আমাদের এখান থেকে আপনারা চাইলে খুচরা পাইকারি দুই ভাবে নিতে পারেন।
বিলটা দিয়েছে।
হ্যাঁ, বিলটা তো অবশ্যই দিয়ে যেতে হবে, না হলে রেখে দিব আমি আপনাদেরকে, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এবং যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন, নতুন উদ্যোক্তা, তাদেরকেও বলবো আপনারা যদি পাইকারি ভাবে প্রোডাক্ট নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পেজে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং আপনারা চলে আসতে পারেন আমাদের শপে, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস builders, level one, shop number ninety seven এবং হান্ড্রেড। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।